ফের বোমা বিস্ফোরণ নন্দীগ্রামে। বোমার আঘাতে জখম এক মহিলা তৃণমূল কর্মী। নন্দীগ্রামের কালীচরণপুর গ্রাম পঞ্চায়েতের জালপাই গ্রামের বাসিন্দা তিনি। স্থানীয় সূত্রে খবর, বৃহস্পতিবার সকালে নিহারি তার বাড়ির পেছনে রাখা জ্বালানি সরাতেই বিস্ফোরণটি ঘটে। গুরুতর জখম হন নিহারি দাস অধিকারী। ঘটনাস্থলে রক্তের ছাপ স্পষ্ট। তড়িঘড়ি তাকে তমলুক মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যাওয়া হয়।
দড়িটাকে তিনি যখন তিনি টেনে ধরেন, ঠিক সেই সময় প্রবল বিস্ফোরণ ঘটে, যেটা আমরা জানতে পারছি। এবং সেই বিস্ফোরণে নিহারি দাস অধিকারীর হাতের কবজির কাছ থেকে কিন্তু তিনি ক্ষতবিক্ষত হয়ে যান।
প্রশ্ন উঠছে, কে বা কারা রাখলো জ্বালানির মধ্যে বোমা? জানা যায় ওই মহিলা বাড়িতে একাই থাকতেন, সেই সুযোগকেই কাজে লাগালো দুষ্কৃতীরা। ঘটনার সঠিক তদন্ত চায় মহিলার পরিবার।
ঘরের পেছনে আর বোম বাস্ট হয়ে গেছে, হাত উড়ে গেছে, এটাই শুনেছি। এইরকম ঘটনা তো হবার কথা না, এরকম কে করলো তার জন্য তদন্ত চাই।
স্থানীয় এক তৃণমূল নেতার দাবি, ঘটনার পুঙ্খানুপুঙ্খ তদন্ত হোক। পাশাপাশি এই ঘটনায় জড়িতদের গ্রেপ্তারির দাবিও জানিয়েছেন তিনি।
আমরা পুলিশ প্রশাসনের কাছে তদন্তের দাবি জানাচ্ছি, আপনারা তদন্ত করুন এবং দেখবেন ওই এলাকাকে সন্ত্রাসের মুক্তাঞ্চল করে রাখবার জন্য বিজেপি আশ্রিত দুষ্কৃতীরা যেভাবে বিষ্ণুপদ মণ্ডলকে হত্যা করেছে, একই রকম ভাবে পুনরায় তৃণমূল কংগ্রেস কর্মীদের উপরে তারা অত্যাচার এবং নির্যাতন চালানোর জন্য এই রকম ষড়যন্ত্রে লিপ্ত আছে কিনা।
কালীচরণপুর সমবায় সমিতি নির্বাচন ভণ্ডুল করতেই বোমা মজুত করেছিল তৃণমূল, পাল্টা মন্তব্য বিজেপির। তবে আগামী নির্বাচনে তৃণমূলের দুষ্কর্ম রুখতে তৎপর বিজেপি।
আমাদের এই যে কালীচরণপুর যে সমবায় সমিতি নির্বাচন, কিন্তু যেহেতু হেরে যাবে সুনিশ্চিত ছিল, সেই জন্য বোমাবাজি, গুলি, বন্দুক এইসব এরা জমায়েত করেছিল এবং পরপর সব খবর আমরা জানতে পারছি। আগামী দিনে আমাদের যে নির্বাচন আছে সেই নির্বাচনকে ভণ্ডুল করার জন্য এদের এই অপচেষ্টা, এই চেষ্টা ভারতীয় জনতা পার্টির উদ্যোগ।
ঘটনায় শুরু রাজনৈতিক চাপানুতর, এলাকায় মোতায়েন পুলিশ, তদন্ত জারি। রমেন মাইতি ও অরুণাভ মান্নার রিপোর্ট, calcutta news.